ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আজকে ছোট আলু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব। দুজনে মিলে বসেছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলে আলুর খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো প্রয়োজন টুকরো করে নেওয়া সেগুলোকে একটু ছুরির সাহায্যে দুভাগ করে নেব। নুন আর হলুদের সাথে কিছুক্ষণ কষতে থাকুক। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খান সেটা, সাদা তিল। আপনাদের ঘরে যদি সাদা তিল না থাকে সেক্ষেত্রে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন। এবার এটা ভালো করে আলুর সাথে নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন এখানে ছোট আলু ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আজকে ছোট আলু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব। তার আগে ছোট আলুটাকে আমি কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ছোট আলুগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে ফ্রেশ জল দিয়ে দেবো, দিচ্ছি। দিয়ে এবার কুকারের ঢাকনাটা আটকে এটাকে দুটো সিটি দিয়ে আমি ফিরে আসছি। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। কুকারে দুটো হুইসেল হোক, তারপরে আমি কুকারটা ঠান্ডা করে ফিরে আসছি। দুটো হুইসেল দিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা খুলে নেব। দেখুন আলুগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সব আলুগুলোকে জল শুদ্ধই একটা গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। জলটা একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে আলুগুলো জলটা ঝরিয়ে নেব। নিয়ে আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নেব। জলটা স্ট্রেনারের মধ্যে আলুগুলো জল শুদ্ধ ঢেলে দিয়েছি, জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এবার আলুর চোকলাগুলো অর্থাৎ খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দুজনে মিলে বসেছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলে আলুর খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো প্রয়োজন টুকরো করে নেওয়া সেগুলোকে একটু ছুরির সাহায্যে দুভাগ করে নেব। আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেল এটা।
এক এক করে এইভাবে সব আলুর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো চোকলা ছাড়িয়ে নিচ্ছি, যেগুলোকে ছুরি দিয়ে টুকরো করে নেওয়া প্রয়োজন সেগুলোকে টুকরো করে নিচ্ছি। এটাকে দুভাগ করে নিচ্ছি। এরকম আরও কয়েকটাকে টুকরো করে নিয়েছি, আর যেগুলো একটু ছোট সাইজের সেগুলোকে টুকরো করছি না। এইভাবে সবগুলো আলুকে আমি রেডি করে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে কয়েকটা আলুকে, বেশ কয়েকটা আলুকে দেখতে পাচ্ছেন আমি সুবিধে মতো টুকরো করে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দেব সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কাই মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে টুকরো করে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। সবটা আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো। রান্নাটা করতে একদম বেশি উপকরণও লাগে না, বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। আলুটা নুন আর হলুদের সাথে কিছুক্ষণ কষতে থাকুক। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে সর্ষে। এখানে 4 চামচ সর্ষে রয়েছে, একটু উঁচু উঁচু করেই নিয়েছি সাদা সর্ষে। আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খান সেটা বুঝে কাঁচা লঙ্কা নেবেন। এখানে আপনারা সাদা সর্ষের বদলে কালো সর্ষে অথবা দুটো মিক্স করেও করতে পারেন। এই দুটো মিশিয়ে আমি একটু সামান্য লবণ দিয়ে একটা মশলার পেস্ট রেডি করে ফিরে আসছি। নিয়ে নেব 2 চামচ উঁচু উঁচু করে নেওয়া সাদা তিল। আপনাদের ঘরে যদি সাদা তিল না থাকে সেক্ষেত্রে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন, তবে সাদা তিলটা দিলে টেস্ট একটু অন্যরকমই হবে। এটা অবশ্য পেস্টের জন্য নয়, এটা আলুর মধ্যে দিয়ে দেবো। এটা নিয়েছি 1 মুঠ কড়াইশুঁটি, আমার হাতের 1 মুঠ কড়াইশুঁটি নিয়েছি। এবার চলুন মশলার পেস্টগুলো রেডি করে ফিরে আসি। এদিকে মশলার পেস্টও রেডি হয়ে গেছে আর আলুটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুটার মধ্যে দিয়ে দেব তুলে রাখা কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মাঝখান থেকে পুরো কেটে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে লঙ্কা দেবেন। আমি যেহেতু সর্ষে তিল বাটাটা একটু বেশি লঙ্কা ব্যবহার করেছি, সেহেতু এখানে আর খুব একটা কাঁচা লঙ্কা দিলাম না। এবার আমি এর মধ্যে সর্ষে আর সাদা তিলের যে পেস্টটা রেডি করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে বেটে, সেটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে আলুর সাথে একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। সর্ষে আর তিল বাটা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। এর থেকে বেশি কষালে সর্ষেটা তিতো হয়ে যাবে, রান্নাটা তিতো হয়ে যাবে। এবার এই মগের এক মগ জল দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ করা, খুব একটা বেশি জল লাগবে না, আর এটা একটু কাই কাই হবে। এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার আমি এক চামচ উঁচু উঁচু করে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা অবস্থাটা রান্না হতে থাকুক 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি আর গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা ঢাকাও দিয়ে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, 2 মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার শীতের ছোট আলু দিয়ে নতুন ধরনের একটা অসাধারণ আলুর দম। এটা রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। এটা দুর্দান্ত খেতে লাগে। একবার হলেও এইভাবে নতুন আলু দিয়ে এই রেসিপিটি ট্রাই করুন, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।